আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। একবারে প্রিমিয়াম কটনের এক্সক্লুসিভ ডিজাইনার, যেগুলো একবারে তাতালিয়ার উপরে কাটিং করে বোরিং উপরে কাজ করা এই দামি দামি খানদানি প্রিমিয়াম ড্রেস, যে ড্রেসগুলো একবারে খুবই স্ট্যান্ডার্ড, একবারে খুবই সুন্দর জোস কালেকশন। প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ প্রিমিয়াম। আর এখানে প্রায় আপনার খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসগুলো, যেগুলো প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কিন্তু একবারে ব্যতিক্রম। আর এই সুন্দর সুন্দর দামি দামি এই যে কাটওয়ার্ক বোরিং সুতার উপরে কাজ করা এই প্রত্যেকটা ড্রেস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনার এই যে দামি দামি premium 100% Swiss cotton digital print plus রয়েছে নিচে সম্পূর্ণ বোরিং, একবারে তাঁতের উপরে কাট করা এই দামি দামি থ্রি পিস কালেকশনগুলো মাত্র 900 টাকা, 100% সুইস কটনের ড্রেস এগুলো। আর এটার প্যান্টটা দেখেন কত সুন্দর একটা প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন তো কত অসাধারণ, কত গ্যাটা ফুল একটা দোপাট্টা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। খানদানি প্রিমিয়াম নামাজি দোপাট্টা। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে। ওরে মার্শাল, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে দেখেন কত সুন্দর, একবারে ফুল গর্জেস কাজ করা, নিচে কিন্তু বোরিং কাটওয়ার্ক, একবারে কপারের উপরে কাজ করা। আর এটার ফুল ফ্লাওয়ারটাই কিন্তু খানদানি প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এটার প্যান্ট যে রয়েছে, প্যান্টটা অসাধারণ দেখেন, এই প্যান্টটা দেখেন তো কত সুন্দর একটা সুইচ বয়েলের প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এটা দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেকই অসাধারণ একটা দোপাট্টা, একবারে 100% প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে রয়েছে, ফুললি খানদানি প্রিন্ট করা। এই যে ড্রেস, এই যে সুন্দর কালার, এত কম্বিনেশন, এত জোস কালেকশনগুলো, যেগুলো আপনারা প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে একবারে বড় ধরনের স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। এটা রয়েছে ফুললি অরেঞ্জের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন, খানদানি একটা প্রিন্ট প্লাস একবারে ফুল গর্জেস কাজ করা, প্যান্টটা পাচ্ছেন সুইচ বয়েল, আর দোপাট্টাটা কিন্তু অসাধারণ সুন্দর একটা গ্যাটটা ফুল দোপাট্টা। আর এই যে সুন্দর সুন্দর প্রিমিয়াম কটনের ড্রেস, যেটা গরমের জন্য বেস্ট আরামদায়ক। আর যারা একটু ছোট ছোট পার্টি সেমিনারের জন্য একটু আপডেট ড্রেস সস্তায় নিতে চাচ্ছেন, অবশ্যই এই ড্রেসগুলো কনফার্ম করে নিতে পারেন, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। মাশাআল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি, এত সুন্দর ড্রেস, এত সস্তা, এত রিজনেবলের মধ্যে এই যে দামি দামি কটনের ড্রেস, যেটা প্যান্টটা দোপাট্টাটা সহকারে ভালো মানের কাপড় পেয়ে যাচ্ছেন। ওরে মাশাআল্লাহ, ম্যাজেন্টা কালারের মধ্যে কম্বিনেশন রয়েছে। আর বডিটা দেখেন তো কত সুন্দর একটা খানদানি বডি, যেটা একবার টোটালি পিন করা পেয়ে যাচ্ছেন, একবারে সে লেভেলের জোস, কোনোটাই কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন। প্রত্যেকটা দামি দামি এই সুন্দর খানদানি এত সুন্দর এক্সক্লুসিভ প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেস, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই যে দামি দামি ড্রেসগুলো, কালারটা দেখেন তো কত সুন্দর, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে কম্বিনেশন, অল বডিতে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রিন্টের উপরে কাজ করা, প্লাস স্ট্যান্ডার্ড ইউনিক। মাশাআল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, দেখেন তো এটার দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর খানদানি একটা দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস এত সস্তায় একমাত্র। এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং অ্যাশ কালারের মধ্যে অ্যাশ কালার সুতোর উপরে কাজ করা, প্লাস হচ্ছে বোরিং কাটওয়ার্ক, একবারে সম্পূর্ণ তাঁতের উপরে কাট করা। এটাও কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড। আর ফুল বডিতে ফ্লাওয়ারগুলো কিন্তু একবারে এক্সক্লুসিভ রয়েছে। আর 900 টাকায় পাচ্ছেন এত সুন্দর দামি দামি এত সুন্দর ডিজাইনার প্রত্যেকটা এক্সক্লুসিভ ড্রেস, প্রত্যেকটা লেটেস্ট কালেকশনগুলো, প্রত্যেকটা অসাধারণ প্রিন্ট করা। মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন দেখেন, বাদ দেওয়ার মতো কোনো অপশনে কাটিং একবারে তাঁতের উপর কাট করে বোরিং উপরে কাজ করা জোস আপডেট ড্রেস, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 900 টাকা। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, কাজ দেখেন না, কাজ দেখে তো মন ভরে যাবে। এত সুন্দর গ্যাটা ফুল ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। অফার মিস তো সব মিস, কোনোভাবে কিন্তু মিস করবে না, সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।